আসসালামু আলাইকুম প্রিয় আলী আহমদ স্কুল অ্যান্ড কলেজ পরিবারের সকল সদস্যবৃন্দ, সাবেক ছাত্রছাত্রীবৃন্দ, যারা Ali Ahmad school and college থেকে পাশ করে বেরিয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে আজকে এই লাইভটা করা।
স্ট্রোক হয়েছে দুইবার, দুইবার স্ট্রোক হয়েছে, দুইবার স্ট্রোক হয়েছে। আবার হয়েছে টনটনিয়া কি কি থাকবে। আর খাটের উপর থেকে পড়ে এই কোমর খাটের উপর থেকে পড়ে গেছে।
আমরা আজ সন্ধ্যার পরে হঠাৎ আমি, আমার আম্মু মিসেস নওনার মালিক এবং আমাদের প্রতিষ্ঠানের রানিং শিক্ষক, সিনিয়র শিক্ষক কোহিনুর আপা এবং তার মেয়ে লামিয়া সহ আমরা এসেছি আমাদের অত্র প্রতিষ্ঠানের সাবেক প্রাক্তন শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষিকা জনাবা জ্যোৎস্না রানী মোদক ওরফে জ্যোৎস্না দিদির বাসায়।
মনি আসছে অফিস থেকে, দরজা লক আমি শুয়েছিলাম। তারপরে এদিক দিয়ে আবার মা গেটটা জানালাটা লাগাও, মশা ঢুকে, মশা নাই, কিন্তু ও বলছে মশা ঢুকতেছে, মশা ঢুকতেছে করলে আমি লাভ দিলে উঠে দেবো। তারপর ইয়ে জানালাটা লাগাই দিয়ে সেটা নামতে লইছি, গেছে কারেন্ট অন্ধকারে এসে নামতে লইছি।
উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ।
আর ওই যে টিভির যে লাইনটা গেছে না, তারটা খাটের নিচে
উনি প্রায়ই আমাকে এবং প্রতিষ্ঠানে তাদের সহকর্মী যারা ছিলেন তাদের উনি ফোন করে খুব মিস করতেন এবং দেখতে চাইতেন।
এইটা লাগে কইতে কই আসি দরজাটা খাটে কই
আমরাও তাকে মিস করতাম, আমরাও তাকে দেখতে চাইতাম। হঠাৎ করে শ্রদ্ধা কোহিনুর আপার উদ্যোগে আমি, আম্মু সহ আমরা এই কয়েকজন এই আমাদের সাবেক শিক্ষিকা জ্যোৎস্না রানী মোদক ওনার বাসায় এসেছি।
এই যে পড়ছি আর ভালো হয় না। আর কতদিন গেছি যে আমার একটা বান্ধবী আছে রামপুরা, হ্যাঁ
দিদি আর কি, দিদি নামে সবাই তাকে চিনে, তার বাসায় এসেছি।
বান্ধবী আছে রামপুরা।
যত সাবেক ছাত্রছাত্রীদের সাথে কথা হয় সবাই ওনাকে খুব মিস করেন।
এরপরে আমি কিছু তো দিব,
তাই
কিছু তো দিব।
আমাদেরও ইচ্ছা ছিল ওনাকে দেখতে আসার, আজকে সুযোগটা হলো। এই মহতি উদ্যোগ নিয়েছেন আমাদের এই কোহিনুর আপা।
কথা বার্তা নাই, এক্ষুনি যাওয়া লাগবো এক্ষুনি যাওয়া লাগবো, গাড়ি আর কোনো কথা নেই।
হঠাৎ করে উনি বললেন তাকে দেখতে আসবেন, দিদি অসুস্থ, দিদি মিস করতেছেন।
তারপরে গেছে পুরান ঢাকা, দীপার বাসায় গেছিলাম।
আমরাও মিস করি দিদিকে।
তো তাহলে আমি এই গাড়ি দিয়ে আমরা যাই যাবো ওখানে, দুদিন পরে এসে নিয়ে। আর আপনাদের তো কথা কইতেছি, আপনারা তো শুনে নই না, শুনে নই না।
আমাদের আগের স্টুডেন্ট সব। না, স্পষ্ট কথা বলে তো।
এরপরে পর এই কষ্টটা
বসেন বসেন।
দিদি, আমরা কিচ্ছু খাবো না।
না না না, বসেন তো দেখি।
মা দিদি গো, আপনি কোনো কিছু
আপনি বসেন
আপনি বসেন, আপনি কিচ্ছু লাগবে না, বসেন।
করবেন না, আপনার সাথে শুধু কথা বলে যাবো।
উনি আসবে, থাকবে, আমি চলে যাব। জিনিসও খালি হয়ে তো সব খালি না, এক টাকাটা ভালো, এক টাকাটা ভালো যে দিদি অসুবিধা নাই, আমি দেখবো। সব জিনিসপত্র এইটার জন্য দেখতে পারতেছি না, এই যে কেমনে সরাই মনি তো আমি রাখতে পারলাম না, আমার জিনিস তোমার কাছে।
তার কথা বলেন না।
বহু বছর পর দিদিকে দেখতে পেয়ে আমরা খুবই আনন্দিত, আমরা খুবই গর্বিত। দিদি, আপনি আপনার সাবেক স্টুডেন্টদের প্রতি কিছু বলেন।
হ্যাঁ বলবো, আমি বলবো পরে, আমি একটু খাবার ব্যবস্থা করি।
আপনার সাবেক স্টুডেন্ট যারা আছে সবাই আপনাকে, হ্যাঁ, কোনো খাবার ব্যবস্থা করার দরকার নেই,
রান্নাঘর সব আছে,
দিদি আপনি এখানে বসেন।
আপনি বসেন।
এই যে সব মাছ মাংস সব বনি ইয়ে ফ্রিজ হয়ে গেছে তো, তাহলে কই রাখবো? মনির বাসায় সব মাছ মাংস সব আছে। আবার এই বিশ্বজিৎ হইল সুপার জামা, সুপার জামা বিশ্বজিৎ খাসির মাংস আনছে।
লাইভ
কথা ভিডিও হচ্ছে।
আপনার ছাত্রছাত্রীরা দেখবে, আপনার সাবেক ছাত্রছাত্রী যারা আছে সবাই খুব মিস করে।
গাড়ি নিয়ে দেখাবেন, গাড়ি নিয়ে দেখাইবা, গাড়ি নিয়ে দেখাবা।
সবাই
ওই দিন কেন জানি সাফায়েতের ছবি দেখছি, স্বপ্নে দিছে সাফায়েত।
তাই
মনে আসেনি ভালো।
জানি না দিদি, মনে নেই।
পরেশ বাবু তো নাই, খবর
দেলোয়ার স্যার তো চলে গেল
মানে আমি আমি একটু বসাই যে
দেলোয়ার স্যার মারা গেছেন কিছুদিন আগে।
এই কয়েকদিন আগে।
সবাই ওই যে টেনে টেনে দিছি মানুষের, যে যেটা পারে নোক ওই এমনি দিছে।
হ্যাঁ, দেলোয়ার স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আচ্ছা, আমি পরে পরে দুদিন পরে তো যাবো। আর
ছাত্রছাত্রীদের একটা ধন্যবাদ দেন তারা আপনি।
তাহলে আমি নারাপা আজকে যাইবেন না, যাইবেন না, যাইবেন না আজকে, না গেলে হইব না, না গেলে হবে না।
সবাই মনে করে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাবো না, ঠিক আছে। হ্যাঁ আপনি আপনার প্রিয়,
হ্যাঁ থাকেন, আমি ডাল ভাত রান্না করবো।
শুনেন, আপনার প্রিয় পুরাতন ছাত্রছাত্রীদের সম্পর্কে কিছু বলেন।
ওরে ওর সঙ্গে কথা কই আমি প্রায় দিনই ধরি, আর সবসময় ধরতে পারে না, ধরে না, প্রায় দিনই ধরি আমি।
সবাই
জানেন আজকে 100 টাকা, 109 টাকা না 10 টাকা বসি, ওখানে 2 টাকা আছে, মাত্র 2 টাকা আছে। যে আপনার রিচার্জ করুন, আপনার এত টাকা আছে।
আচ্ছা আচ্ছা।
ভালো আজকে বোঝা তাও ঢুকাইছি কোন সময়, দুপুরবেলা, দুপুরবেলা 1:30 বাজে তখন, আর এখানে 2 টাকা। সবাই সঙ্গে কথা বলতে।
যদি আপনি আপনার প্রতিষ্ঠান আলী আহমদ স্কুলে মিস করেন, আলী আহমদ স্কুলে মিস করেন, মনে করেন আলী আহমদ স্কুলকে?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বসো, আমি এই করি।
দিদি, আমরা কিচ্ছু খাবো না।
সবাইকে ধন্যবাদ, আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।